কাটিগড়ায় ফের নয় বাংলাদেশি নাগরিক আটক, টানা দুদিনে ধরা পড়ল ষোলো জন। কাছাড় জেলার কাটিগড়ায় ফের অবৈধভাবে ভারতে প্রবেশকারী নয় বাংলাদেশি নাগরিককে আটক করেছে পুলিশ। রবিবার দুপুরে কাটিগড়ার হিলাড়া এলাকায় স্থানীয়দের সন্দেহভাজন আচরণের ভিত্তিতে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কাটিগড়া থানার পুলিশ। তারা দুই শিশু সহ নয় জনকে আটক করে। পুলিশের উপস্থিতি টের পেয়ে একটি অটোরিকশা পালিয়ে গেলেও অপর একটি অটোরিকশা জব্দ করতে সক্ষম হয় পুলিশ। আটক ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে গুজরাটের সুরাটে বসবাস করছিলেন। সম্প্রতি গুজরাট সরকার বিদেশিদের বিতাড়নের প্রেক্ষিতে তারা পালিয়ে আসেন। কালাইনের দিকে যাওয়ার উদ্দেশ্যে দুটি অটোরিকশা রিজার্ভ করে তারা রওনা দিয়েছিলেন। তবে পথিমধ্যে কথাবার্তায় অসঙ্গতি লক্ষ্য করা গেলে সন্দেহ হয় স্থানীয়দের। পরে পুলিশের হস্তক্ষেপে এই নয়জনকে আটক করা হয়। প্রসঙ্গত, গতকাল শনিবার একই হিলারা এলাকা থেকে আরও সাতজন বাংলাদেশি রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়েছিল। টানা দুদিনে ষোলো জন বাংলাদেশি নাগরিকের আটক হওয়ায় সীমান্ত এলাকায় চরম উদ্বেগ তৈরি হয়েছে। প্রশাসনের তরফে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং এলাকাবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
এই যে ইলারা কলোনি যে স্টেশন আছে, স্টেশনের কিনার থেকে তারা দুইটা গাড়ি আসলো, দুইটা গাড়ি দুইটা গাড়ি আসলো, একটা গাড়ি বাগিয়ে গেছে।
হ্যাঁ, কিতা গাড়ি? কি গাড়ি?
তারপরে আমরা তারা ধরছি, ধরার পরে আমরা পুলিশ ফোন করছি, ফোন করিয়া তারা পুলিশের হাতে তুলিয়া দিছি।
তারা কিতা গাড়ি আছে?
ওই যে ইয়া ইলেকট্রিক অটো দুটোটাই, একটা অটো বাগিয়ে গেছে।
দুটোটাই বাকি গেছে।
হ্যাঁ, তারা আসলো নয়জন, দশজন আসলো, একজন বাগিয়ে গেছে লগে।
তারা কতজন মানুষ? তারা বাংলাদেশি না রোহিঙ্গা?
তারা তারা কইছে বাংলাদেশি, তারা বাংলাদেশি, বাংলা কথা কইছে, কইছে তারা বাংলাদেশি।
বাংলাদেশি। বাংলা কথা কইছে। বড় কয়জন, ছোট কয়জন?
সবই বড়, দুইজন বড় বাচ্চা আছে, সবই আমরা গ্রামের লোক, বিডি বিডি সব লইয়া আমরা একলগেই দৌড়া দৌড় করছি আর কি। তারা তার আচরণ ভাবে দেখি আমরা একটু সন্দেহ হয়েছে, তারপরে সন্দেহমূলক আমরা তারা আটকাইছি।
তারা
গতকালকে আমরা ধরছি, ধরিয়া তারা পুলিশ।
লাগাতার এই জায়গা থেকে ধরা হওয়ার কোনো আপনার আইডিয়া আছে নি?
হয়তো বোধহয় লোকাল কোনো মানুষ থাকতে পারে তার পিছনে, আমরা তো জানা নাই, এটা প্রশাসনে দেখলো।
আপনার নাম?
লালিত। লালিত।
কোথা থেকে আসছো?
আমি সুরত সে, সুরত।
সুরাটে। ভারতে কতদিন থেকে আছো?
বহুত হয়ে গেছে, চার পাঁচ সাল হয়ে গেছে। এই যে সব বাঙালিকে ধরে নিয়ে যাচ্ছে না, ওই জন্য আমরা চলে আসতেছিলাম। সব বাঙালিকে ধরে ধরে মারতেছে আর ফাটাই দিচ্ছে, ওই জন্য আমরা চলে আসছিলাম।
আপনারা কজন আছেন এখানে?
এখানে আমরা নজন।
নজন। বাচ্চা কজন? ঠিক আছে। কই থেকে আইছেন?
সুরতের থেকে আসছি, সুরত।
এখানে কেন কই আইছেন?
সুরতের থেকে এখানেতে আমাকে নিয়ে আইছে, আমরা দেশের কাছে।